আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি চাটনি আচার। এখন যেহেতু জলপাইয়ের মৌসুম চলছে, পুরো বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়ার মতো একটি চাটনি আচার আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো। কোনো ধরনের রোদে দেওয়ার ঝামেলা নেই, ফ্রিজে রাখার প্রয়োজন নেই। এমন পারফেক্ট রেসিপি আর কোথাও পাবেন না। আমি আজকে আপনাদের সবচাইতে সহজ রেসিপিতে এবং সবচাইতে সেরা স্বাদের জলপাইয়ের চাটনি আচার কিভাবে বানাতে হয় সেটি শিখিয়ে দিব। আশা করি আমার এই পুরো ভিডিওটি দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনিও আপনার ফ্যামিলির সবার জন্য এরকম একটি মজাদার জলপাইয়ের চাটনি আচার খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এরকম আচার বানিয়ে আপনারা চাইলে দেশের বাইরে ভাই বা বোনরা থাকলে তাদের জন্য পাঠিয়ে দিতে পারেন, তারা খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেই হবে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক।
একটি স্পেশাল মশলার জন্য নিয়েছি আমি দুটো শুকনো মরিচ, ওয়ান স্পুন আস্ত জিরা, ওয়ান স্পুন নিয়েছি মিষ্টি জিরা, ওয়ান স্পুন ধনিয়া, ওয়ান স্পুন পাঁচফোড়ন এবং চারটি নিয়েছি এলাচ। গোটা মশলাগুলোকে লো ফ্লেমে আমি দুই থেকে তিন মিনিট একটু ভালো করে ভেজে নিব। যখন দেখব যে মশলা দিয়ে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে, তখন আমি মশলাগুলোকে চুলা থেকে নামিয়ে নিব এবং এই মশলাগুলোকে আমি একটু গুঁড়ো করে নিব।
এখানে আমি একটি হ্যামার নিয়ে নিয়েছি, আর এই হ্যামারেই আজকে আমি এই মশলাটা গুঁড়ো করে নিব। হ্যামারে যদি আমরা গুঁড়ো করে নেই তাহলে মশলাটা আধো ভাঙাভাবে গুঁড়ো করা যাবে। প্রথমে আমি মরিচ দুটোকে গুঁড়ো করেছি, এবার আমি এলাচগুলোকে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে গোটা মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা হ্যামারের সাহায্যে গুঁড়ো করে নেন আধো ভাঙা করে, তাহলেই কিন্তু এই আচারে একটা অন্যরকম ফ্লেভার অ্যাড করবে এই মশলাটি। তাই অবশ্যই আমি বলবো যে শিলপাটা বা ব্লেন্ডারে ব্লেন্ড না করে এভাবে হ্যামারের সাহায্যে গুঁড়ো করে নেবেন। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে এসেছে। চুলা থেকে নামিয়ে একদম গরম অবস্থাতেই যদি গুঁড়ো করা হয় তাহলে ঠিক এরকম আধো ভাঙা করে খুব সুন্দরভাবে সহজেই গুঁড়ো করে নিতে পারবেন। আর এভাবে গুঁড়ো করেই কিন্তু আচারটা বানালে আচারটা খেতে বেশি ভালো টেস্ট হয়। আমার মশলাটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি জলপাইগুলোকে দেখিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে জলপাই গাছ আছে, আর আমি গাছ থেকে ঠিক এখানে দুই কেজি পরিমাণে জলপাই পেরে নিয়েছি। আর এই জলপাইগুলো একদম ফ্রেশ, দেখুন কোনো কাটা ছেঁড়া দাগ দুগ কিছু নেই। তো এই জলপাই দিয়েই আজকে আমি আচার বানিয়ে দেখাবো। প্রথমে আমি জলপাইয়ের বোটাটা ছিঁড়ে নিব। এভাবে করে জলপাইয়ের বোটাটা আমি ফেলে দিব। তারপরে এই জলপাইগুলোকে আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিব।
সবগুলো জলপাইয়ের আমি বোটাটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন একদম সুন্দরভাবে আমার বোটা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। জলপাইটাকে আমি পানি পাল্টিয়ে পাল্টিয়ে এক একবারে তিনবার করে এভাবে ধুয়ে নিব। তিনবার পানি পাল্টিয়ে যদি আমরা জলপাইটাকে ধুয়ে নিই, সেক্ষেত্রে জলপাইগুলো একদম পরিষ্কার হয়ে যাবে, কোনো ধরনের ময়লাই থাকবে না। পুরো জলপাইটাকে আমি তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি একটি প্যান নিয়ে নিয়েছি। এই প্যানের মধ্যে আমি জলপাইগুলোকে সিদ্ধ করব। জলপাইগুলোকে আমি প্রথমে দিয়ে দিচ্ছি। সবগুলো জলপাই আমি দিয়ে দিলাম। এবারে জলপাইটাকে সিদ্ধ করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমি অতিরিক্ত পানি দিব না। এখানে দুই কেজি জলপাইয়ের জন্য আমি দুই কাপ পরিমাণে পানি দিয়েছি, কারণ এই পানিটা আমি পুরোটা শুকিয়ে ফেলবো। আমি জলপাইটাকে সিদ্ধ করে পানি ফেলে দিব না, কারণ হচ্ছে জলপাইয়ে প্রচুর পুষ্টি থাকে, ভিটামিন থাকে। যদি পানিটা ফেলে দেই ভিটামিনটা চলে যাবে। আর হচ্ছে এই জলপাইগুলো যেহেতু আমার নিজের গাছের জলপাই, একদম টক মিষ্টি জলপাই, একটু পোক্ত টাইপের জলপাই, এটা হচ্ছে খেতে অনেক বেশি টেস্ট, কোনো কষ ভাব নেই। তাই এই জলপাইয়ের পানিটা যদি আমরা রেখে দেই তাহলেই কিন্তু আচারটা খেতে বেশি ভালো টেস্ট হবে। এবার আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আমার জলপাইটা কিভাবে সিদ্ধ হয়েছে। কোনো ধরনের পানি নেই, পুরো পানিটা শুকিয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ জলপাইয়ের কালারটা কত সুন্দর হয়েছে। দেখুন কি সিদ্ধ হয়েছে এবং জলপাইটা অলরেডি ভেঙেও গিয়েছে কয়েকটা জলপাই। তো এই পর্যায়ে এই গরম অবস্থাতেই আমি একটি ডাল ঘুটুনি নিয়েছি, যেটা দিয়ে আমরা ডাল ঘুটি। এটা দিয়ে আমি একটু প্রেস করে করে জলপাইগুলোকে ভেঙে নিব। এখানে জলপাইটাকে একদম ভেঙে গুঁড়িয়ে ফেলবো না, আমি হালকা ভাঙবো, অর্থাৎ কিছু জলপাই কিছুটা আস্তে আস্তে থাকবে আর কিছুটা ভেঙে যাবে। ঠিক এভাবে করে একটু ভেঙে নিব, কারণ যখন আমরা আচারটা তৈরি করব তখন কিন্তু এমনিতেই নাড়তে নাড়তে জলপাইটা ভেঙে যাবে। তো দেখুন আমি এরকম একটু আধো ভাঙা করে ভেঙে নিয়েছি, এর থেকে বেশি আর আমি ভাঙবো না। এবার আমি জলপাইয়ের আচারটা তৈরি করব। আচারটা বানানোর জন্য এখানে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে হালকা গরম করে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু টক ঝাল মিষ্টি আচার তৈরি করব, সামান্য তেল দিলে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে, তাই একটু তেল দিবেন। এরপরে আমি এখানে দুটো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য, খুব সুন্দর ফ্লেভার আসবে আচারে। আর সেই সঙ্গে আমি এখানে হাফ টি স্পুনের মতো আস্ত পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আস্ত পাঁচফোড়ন আচারে দিলে আচারে খুব ভালো ফ্লেভার অ্যাড হয়, আচারটা খেতে খুবই ভালো টেস্ট হয়, তাই অবশ্যই একটু আস্ত পাঁচফোড়ন দিবেন। এটাকে আমি এক মিনিটের মতো একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসছে।
মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি জলপাইগুলোকে দিয়ে দিব। জলপাইগুলোকে তেলের উপরে আমি একটু নেড়ে চেড়ে দুই মিনিটের মতো ভেজে নিব, যা এতে করে জলপাইয়ের মধ্যে যে পানির ভাবটা থাকে ওই ভাবটা পুরোপুরি চলে যাবে, যার কারণে কিন্তু এই জলপাইয়ে কোনো ধরনের ফ্যাঙ্গাস ধরবে না। আচারটা আমরা রোদে না দিয়ে দীর্ঘদিন বাহিরে রেখেই খেতে পারবো, ফ্রিজে রাখারও কোনো প্রয়োজন হবে না। একটু নেড়ে চেড়ে আচারটাকে অবশ্যই দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। কিছু সময় ভেজে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া। যেহেতু টক ঝাল মিষ্টি আচার তৈরি হবে অবশ্যই মরিচের গুঁড়াটা দিতে হবে, তবে একটু বুঝে শুনে দিবেন, যেহেতু আমরা যে স্পেশাল মশলাটা আচারের জন্য বানিয়েছি ওই মশলার মধ্যে আমি দুটো শুকনো মরিচ দিয়েছিলাম, পুরনে দুটো শুকনো মরিচ দিয়েছি, আর এখন সেই অনুপাতে আমি এখানে এক টেবিল স্পুনের মতো শুকনো মরিচ ব্যবহার করেছি, যাতে করে ঝালের লেভেলটা একদম পারফেক্ট থাকে। খুব ভালো করে নেড়ে চেড়ে আবার আমি সব কিছু মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণে, আর সেই সঙ্গে আমি কিছুটা বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণ দিলে টেস্ট খুবই ভালো আসে, অবশ্যই একটু বিট লবণ দিবেন। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নাড়তে নাড়তেই দেখুন আচারের কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চারশো গ্রাম পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু টক ঝাল মিষ্টি আচার হবে সেই লেভেলটা বুঝে, ব্যালেন্সটা বুঝে চিনিটা ব্যবহার করতে হবে। আর এখন আমি দিয়ে দিব ভিনেগার। এখানে আমি সাদা যে ভিনেগারগুলো হয় সেই ভিনেগার নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। এটা আমি চিনির সাথে দিয়ে দিচ্ছি চিনিটাকে মেল্ট করতে, অর্থাৎ চিনিটাকে গলিয়ে ফেলতে সাহায্য করবে। আর অনবরত নেড়ে চেড়ে এবার আমি এটাকে রানবো, রান্না করব। কারণ হচ্ছে যে চিনি দেওয়ার পরে কিন্তু আচার দিয়ে অনেকটা পানি বের হতে শুরু করবে, তাই এই লেভেলে অবশ্যই চুলার লেভেলটা হাইতে রাখতে হবে। ওই এই পর্যায়ে যদি আমরা চুলার লেভেল হাইতে রেখে আচারটা বানাই সেক্ষেত্রে চিনিটা থেকে অতিরিক্ত কোনো পানি বের হয়ে আসবে না, আর আচারটাও তাড়াতাড়ি তৈরি হবে, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসবে। কিছু সময় নাড়াচাড়া করতে করতেই দেখুন চিনির যে পানিটা ছিল পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, আর আচারের কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে আমরা একদম চুলার লেভেলটা লো টু মিডিয়াম ফ্লেমে নিয়ে আসব এবং এটাকে আরও দশ মিনিট ধরে চুলায় নাড়তে থাকবো। অনবরত নেড়ে চেড়ে আমরা আচারের কালারটা যখন একদম পারফেক্ট না হয়ে আসবে তত সময় এটাকে রান্না করব। তবে অবশ্যই চুলার লেভেলটা মিডিয়াম টু লোতে, একদম লোতে রেখেই কিন্তু এই কাজটি করতে হবে, যাতে করে নিচে দিয়ে পুড়ে না যায়, সেটা খেয়াল রাখবেন। তো আমি এভাবে আরও দশ মিনিট ধরে নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার আচারের কালারটা কতটা চেঞ্জ হয়ে আসছে।
মাশাআল্লাহ, দেখুন আচারের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমার যে বাকি স্পেশাল মশলাটা ছিল এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা অবশ্যই চুলা থেকে নামানোর দুই থেকে তিন মিনিট আগে দিবেন। এটা দেওয়ার পরে আর বেশি সময় চুলায় রাখবেন না, এতে করে ফ্লেভারটা চলে যায়। তো এই আচারের মশলাটা দেওয়াতেই কিন্তু এই আচারের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। এখন আমি আর দুই মিনিটের মতো একটু নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে তারপরে চুলা থেকে নামিয়ে সার্ভিং বলে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে এই টক ঝাল মিষ্টি জলপাইয়ের চাটনি আচার। আচারটাকে পুরোপুরি ঠান্ডা করার জন্য আমি এক ঘন্টা চুলার উপরেই এভাবে রেখে দিয়েছিলাম। দেখুন এক ঘন্টা রেস্টে থাকার পরে কিন্তু আচারের কালারটা মাশাআল্লাহ একদম ফুটে উঠেছে। এবার আমি একটি সার্ভিং বলে এগুলোকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটি সার্ভিং বল নিয়ে নিয়েছি এবং এখানে আমি আচারগুলোকে নামিয়ে নিব। পুরো আচারটিকেই আমি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। এভাবে একবার যদি বাসায় জলপাইয়ের টক ঝাল মিষ্টি চাটনি আচার তৈরি করেন, কথা দিচ্ছি চুলা থেকে নামানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। তাই অবশ্যই একটু বেশি করে বানিয়ে রাখবেন, যাতে করে সারা বছর এই আচারটি আপনি পোলাও, বিরিয়ানি, খিচুড়ি কিংবা সাদা ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন। এতটাই মজার আচার, একবার যদি আপনি তৈরি করেন, কথা দিচ্ছি যে এই আচারের প্রেমে আপনি পড়ে যাবেন, বারবার এই রেসিপি ফলো করেই আচার তৈরি করতে ইচ্ছে হবে। আজকে এই পর্যন্তই। নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সবসময় আমার পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আল্লাহ হাফেজ।